হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ঘরোয়া রান্নাতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মাছের মাথা দিয়ে কচু শাক রেসিপি। এই রেসিপিটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ঘরোয়া রান্না ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। দেখুন বন্ধুরা, কিভাবে এই রেসিপিটি আমি বানাই। আপনারাও এভাবে বাড়িতে বানাবেন, খুব সুন্দর লাগবে খেতে। এর জন্য কচুর শাক আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি মাছের মাথা, নিয়েছি শুকনো কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, নিয়েছি কালো জিরে, জিরে বাটা, রসুন থেতো, নিয়েছি হলুদ গুঁড়ো, আর নিয়েছি লবণ, তেল, আর নিয়েছি চিনি। প্রথমে শাকটাকে সেদ্ধ করে নেব। শাকটা কড়াইতে দিয়ে দিয়েছি, এবার একটি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার দিয়ে দেব লবণ আর হলুদ। দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। লবণ হলুদ দিয়ে আবারও এভাবে নাড়িয়ে ঢাকা দিয়ে দেব এবং এখান থেকে এই শাক থেকে এবার জল বেরিয়ে যাবে। এই জলেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, শাকটা সেদ্ধ হয়ে গেছে এবং শাক থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। এবার এই সেদ্ধ করা শাকটাকে ঢেলে নেব। এবার মাছের মুড়োতে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইতে তেল দিয়ে মাছের মুড়োটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছের মুড়োটা ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। কালো জিরে শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি থেতো করা রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সবগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি জিরে বাটা আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর শাকের মধ্যে লবণ দেওয়া ছিল, আর অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি।
এবার সেদ্ধ করে রাখা কচুর শাকটা দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে ভালো করে নাড়াতে থাকবো। নাড়াতে নাড়াতে খুব সুন্দরভাবে কচুর শাকটা মিশে যাবে। দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মাছের মুসুরির। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। উপর থেকে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখুন বন্ধুরা, কচুর শাকটা পুরোপুরিভাবে হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। খুব সহজেই আপনারাও এভাবে বানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।